আমি মরা গাছের ঝরা ফুল, সর্বনাশা নদীর কূল, সুখের আশা করাই আমার ভুল গো, সুখের আশা করাই আমার ভুল। আমি মরা গাছের ঝরা ফুল, সর্বনাশা নদীর কূল, সুখের আশা করাই আমার ভুল গো, সুখের আশা করাই আমার ভুল। জন্ম নিয়া পৃথিবীতে করছি রে মহাপাপ, কার উপরে ভালোবাসা হইল অভিশাপ। জন্ম নিয়া পৃথিবীতে করছি মহাপাপ, কার উপরে ভালোবাসা হইল অভিশাপ। আমি নরক মাঝে স্বর্গ খুঁজি, ও কারণে হইয়া কুল। আমি নরক মাঝে স্বর্গ খুঁজি, ও কারণে হইয়া কুল। সুখের আশা করাই আমার ভুল গো, হায় গো, সুখের আশা করাই আমার ভুল। আমি মরা গাছের ঝরা ফুল, সর্বনাশা নদীর কূল, সুখের আশা করাই আমার ভুল গো, সুখের আশা করাই আমার ভুল। ভাগ্য আমার লিখছে বিধি দুঃখের খালি দিয়া, ভাগ্য আমার লিখছে বিধি দুঃখের খালি দিয়া। পাব কি আর সুখের দেখা, আমি পাব কি আর সুখের দেখা, পিরিতি করিয়া হায় গো, পিরিতি করিয়া। ভাগ্য আমার লেখছে বিধি দুঃখের খালি দিয়া, পাব কি আর সুখের দেখা পিরিতি করিয়া। পাগল রনক রায়হান করবে না প্রেম হারাইয়া। আমি মরা গাছের ঝরা ফুল, সর্বনাশা নদীর কূল, সুখের আশা করাই আমার ভুল। আমি মরা গাছের ঝরা ফুল, সর্বনাশা নদীর কূল, সুখের আশা করাই আমার ভুল। জন্ম নিয়া পৃথিবীতে করছি মহাপাপ, জন্ম নিয়া পৃথিবীতে করছি মহাপাপ, খার উপরে ভালোবাসা, খার উপরে ভালোবাসা হইল অভিশাপ। আমি নরক মাঝে স্বর্গ খুঁজি অকারণে হইয়া কুল। আমি নরক মাঝে স্বর্গ খুঁজি অকারণে হইয়া কুল। সুখের আশা করাই আমার ভুল গো, সুখের আশা করাই আমার ভুল। ভাগ্য আমার লেখছে বিধি দুঃখের কালি দিয়া, পাব কি আর সুখের দেখা পীরিতি করিয়া। ভাগ্য আমার লেখছে বিধি দুঃখের কালি দিয়া, পাব কি আর সুখের দেখা পীরিতি করিয়া। ভাগ্য আমার লেখছে বিধি দুঃখের কালি দিয়া।